হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন নতুন ব্লগ। খুব ভোরে আমি ঘুম থেকে উঠি, প্রত্যেক দিনই উঠি। তো আজকে আমি সকালবেলা আমি একটা দারুণ জিনিস দেখলাম, যেটা সকাল নয় ভোরের দিকে। চলুন ওটা দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করি।
যে কথাটা বলবো বলেছিলাম সেই যে এই কথাটা, এটা হচ্ছে একটা অস্তিত্ব লড়াইয়ের গল্প। আমি যেখানে বা আমাদের যেই বাড়িটা তার সামনেই এরকম একটা জায়গা আছে, সেখানে দুটো প্রথমে ঘুঘু পাখি বাসা বেঁধে বা বেঁধেছিল এবং সেখানে তাদের বাচ্চা হয়েছে। আমি রোজ সকালবেলা ওদেরকে দেখতাম, ভালো লাগতো। তারপর ওরা উড়ে চলে গেছে। তারপরে এখানে একটা জায়গা ছিল, মানে বাসা করা ছিল, সেখানে এসে এই যে কালো রঙের পায়রাটা দেখছেন, এই কালো রঙের পায়রাটার পেয়ারটাকে আমি পরে দেখাচ্ছি। ওরা প্রথমে এসে এই জায়গাটা দেখে গেছে। আমি রোজ সকালবেলা এদেরকে নোটিস করতাম। হঠাৎ করে আজকে সকালবেলা এই যে দুটো সাদা পায়রা, এই পেয়ারটা হঠাৎ করে এই জায়গাটা ওদের পছন্দ হয়েছে, ওরা এখানে এসে থাকতে শুরু করেছে। ওরা অনেক ভোরবেলা, আমি বললাম না পাঁচটার সময় থেকে দেখছি ওরা ওরা এখানে থাকছে, দুজনে গুটুরগু গুটুরগু করছে, ভাল লাগছিল দেখতে। হঠাৎ করে এই কালো পায়রাটা দেখতে পেয়েছে যে ওরা এখানে এসে থাকছে, অমনিও ওখানে উড়ে এসছে। ওর পেয়ারটাও এসেছিলো, কিন্তু সেটা ছবিটা আমি পরে আপনাদের দেখাতে পারবো পেয়ারটা কীরকম, কিন্তু ওই সময় আমি ভিডিওটাকে অন করতে পারিনি। আর আমার ক্যামেরা তো খুব একটা ভালো না, তাও আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো করে দেখাবার। ওই কালো রঙের যে পায়রাটা, মানে ছাই ছাই কালারের যে পায়রাটা, এবার দেখুন কিরম মারামারি করছে, দুটোর মধ্যে সমানে মারামারি। কেমন মারামারি জানেন, মুখে মুখে ওরা লাগিয়ে লাগিয়ে মারামারি করছে, মানে ঠোঁটগুলো, তার ঠোঁটের নিচে যে গলার দিকটাই দেখুন, লক্ষ্য করুন ভালো করে। আমি এরম কোনো দিনও দেখিনি, মানে জানি না আপনাদের কেমন লাগবে। তো এমন মারামারি হলো, শেষ পর্যন্ত দেখেছেন বাসাটাকে ভেঙেই ফেলে দিল। অ্যাকচুয়ালি কী হয়েছে, এই যে পাইপটা, পাইপটার পাশে দেওয়াল দিয়ে উঠেছে, ওইখানে একটুখানি জায়গা আছে, বেশ সুন্দর প্রোটেক্টেড জায়গা, সেখানে একটুখানি ওরা বাসা বেঁধে নিলে সুন্দর ডিম পাড়তে পারে, যেটা আগে ঘুঘু পাখিটা করেছে। ঘুঘু পাখি এক জোড়া ঘুঘু পাখি উঠে গেছে, তারপর আরেক জোড়া ঘুঘু পাখি গেছে। তো এমন মারামারি করছে ওরা, মানে আরেকজন আরেকটা যে সাদা পায়রা সেও একে মারছে, ও ওকে মারছে। আর এর পেয়ারটা একটু পরে এসে একে বাঁচাবার, এই যে দেখুন শেষ করে দিল, পুরো বাসাটাকেই নষ্ট করে ফেলে দিল। মানে কালো পায়রাটা যখন দেখলো যে আমাকে আর থাকতে দেবে না, তখন কালো পায়রাটা পুরো এমন মারামারি হলো, পুরো বাসাটাকেই ভেঙে দিল। তো যাই হোক, দুজনের মধ্যে মারামারি হচ্ছেই তো হচ্ছে, আর পেছন থেকে দুজনে মিলে একজনকে মারছে, চেষ্টাই করে যাচ্ছে ওই পেছন দিয়ে ওকে সামনে দিয়ে, খুব মারামারি হলো। এই দেখুন, এটা হচ্ছে অরিজিনাল এই ছাই ছাই কালারের সাথে এই পেয়ারটা, এটাই অ্যাকচুয়ালি ছিল ওর সাথে। তো যাই হোক, বেচারা আর পেলো না জায়গাটা, কী আর করা যাবে। এরা তো এখন এখনও মারামারি চলছে, আর আমি কতক্ষণ দেখবো, আমাকেও তো রান্না বান্না সকালবেলার অনেক কাজকর্ম থাকে। তো এটাই ছিল আজকে আমার এই সকালবেলার ইয়েটা, সেটা ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, সেই জন্য দেখালাম।
করেছে লাউয়ের লাউ শাক, তাই তো মা?
লাউ লাউয়ের ডাঁটা দিয়ে তরকারি।
হ্যাঁ, তো এটা আমার করার কথা ছিল, মা করে ফেলেছে। এখন বলো মা, তুমি কি করে করলে একটু?
ওটার মধ্যে একটুখানি
পাঁচ ফোড়ন দিলে,
পাঁচফোড়ন, তারপরে তেজপাতা, লঙ্কা, বড়াগুলো দিয়ে দিলাম।
হুম, বড়াগুলো কই? বড়াগুলো দিয়ে দিয়েছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তা তার আগে ডালটাকে মুসুর ডালের,
বড়া করে বড়া করে রাখলাম ডালের।
হ্যাঁ আচ্ছা,
তারপরে ওগুলো ধনে, বেগুন, আলু, যা সবজি ছিল ঘরে কেটে দিয়ে ওটা
হুম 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 হুম
নাড়িয়ে চাড়িয়ে ভেজে ডগাটা দিয়ে একটু নাড়িয়ে একটুখানি একটু হলুদ লঙ্কা, কাঁচা লঙ্কাতে ফোড়নই দিলাম, আর জিরার গুঁড়া একটুখানি আদা দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তো কুকারে দিয়ে দিয়েছি।
একটু হলুদ দিলে, লঙ্কা তো ফোড়ন, হ্যাঁ হ্যাঁ, হুম, ব্যাস হয়ে গেল আমাদের রান্না।
এবারে হ্যাঁ, এবারে বড়াগুলো দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো বড়াটা পরে দিতে হতো না মা?
এবারে সিটি সিটি দিলে পরে নামিয়ে দেবো।
আচ্ছা, হয়ে গেলে দেখাবো, তাই তো?
হুম,
তরকারি হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে।
এটা কি করছো আবার?
এটা চাটনি, চাটনিটা সিদ্ধ হচ্ছিল না, সেজন্য লাস্টে কুকারে একটু দিয়ে দিলাম।
ও একটু চাটনির জন্য। হ্যাঁ হ্যাঁ, আমরা কুকারে দিয়েই করি মা। আর এই যে তরকারি, যে বলছিলাম না ডাটা, দেখেছো আমি বললাম না বড়াগুলো সব গলে যাবে। এই দেখুন বড়াগুলো তাও বেশ শক্ত আছে, নেই তা নয়। এটা হচ্ছে মায়ের স্টাইল, দুটো বড়া ভাজা এমনি আলাদা রাখা আছে। তারপর তুমি এখন চাটনিটা কি তুমি এই করবে নাকি?
হ্যাঁ, চাটনি হয়ে গেছে তো, কড়াইতে দিয়ে দিয়েছিলাম, কড়াইতে সিদ্ধ হচ্ছিল না, এটা একটু কুকারে একটু দিয়ে একটা
চাটনিটা তুমিই করবে? হয়ে গেছে? হ্যাঁ। এ বাবা, এটা কিরকম চাটনি হলো
সিটি দিয়ে দিলাম।
দেখো, মায়ের বুদ্ধি দেখো, মায়ের বুদ্ধি দেখো।
সিদ্ধ হচ্ছে না, কি করবো।
সিদ্ধ হচ্ছিল তাই জন্য মা কুকারে দিয়ে দিল। এটা একটা চাটনি হয়েছে, এটা ঝোল হয়ে গেছে, চাটনির ঝোল, চাটনির ঝোল, টমেটোর ঝোল।
হ্যাঁ হ্যাঁ, তো চলেই তো। আমার নাতি খুব ভালোবাসে, আমার নাতি এই ঝোলটাই ভালোবাসে।
আর তোমার নাতি তো আজকে নাই, ও তো কলেজে রয়েছে কলকাতায়।
হ্যাঁ, সে তো ঠিকই।
আজকে আমি করব শশার শুক্তো। আগের দিন আমার লাউয়ের শুক্তো নিয়ে অনেকে বলেছিল কিভাবে কি করি। এই দেখুন, এগুলো হচ্ছে পুরনো শশা, মানে শক্ত হয়ে গেছে, বুড়ো বুড়ো শশা, বুড়ো শশা। এগুলোর কি করে শুক্তো করি আজকে আমি দেখাবো। আমার দুটো শশারই করবো না একটার করবো? তো অনেক বড় বড় গো, একটা করলেই তো হবে নাকি?
দেখো কাটলে কতক্ষণ কি হয়, বুকটা ফেলে দিতে হবে তো।
হ্যাঁ, বুকটা ফেললেও অনেকটা এতটা করে বাদ যাবে মনে হয়, এতটা করে বাদ যাবে তাই তো?
হ্যাঁ,
এখানে এইদিকে এতটা বাদ যাবে, এইদিকে
এতটা এই, হ্যাঁ, এটা হয়ে গেছে, নরম হয়ে গেছে, বাইরে ছিল তো।
হ্যাঁ নরম হয়ে গেছে একদম। হুম, এই এতটা বাদ যাবে মনে হচ্ছে।
হ্যাঁ,
আগে দেখি কেটে যতটা হবে সেরকম, তাই তো?
ধুয়ে নাও নাই?
না ধুচ্ছে তো, জল নিয়ে এসছে এই তো এখানে।
না না, আগে ধুতে
এই যে ধোয়া হয়ে গেল, এবার বলছে এতটা বাদ যাবে। চলুন দেখি কতটা বাদ দিয়ে কতটা কি করা যায়। লক্ষ্মী চানি চলে এসছে আমাদের বাড়ি কাজ করতে। এই যে দেখি কতটা কি কাটা যায়। এতটা বাদ দিতে হয় মনে হচ্ছে। হ্যাঁ, এটা একটু এরকম করে দিতে হবে, নাহলে তেতো আসবে যাবে না। হ্যাঁ
বীজগুলো দেখো আগে এসে কিনা বাড়তি
হ্যাঁ, ভীষণ বাড়তি, খুব একটা না, আবার বাড়তি আছেও। এই যে এইগুলো দেখো ইয়ে রয়েছে, এই যে এই যে দেখেছো,
কতখানি করে ফেলো না, উপর থেকে উপরে ফেলা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাড়তি।
বাড়তি তো হবেই, এই দিকটা পুরো বাড়তি।
শশার যে বীজগুলো আছে না, সেগুলো কিন্তু ভালো করে ফেলে দিতে হবে। এগুলো তো বুড়ো শশা, তাই বীজগুলো একদম পুষ্টি হয়ে গেছে। এই বীজগুলো খাওয়া আমাদের শরীরের জন্য একদম ভালো না, সেই কারণের জন্য বীজগুলোকে খুব ভালো করে ফেলতে হবে। এবার সব যে শশাগুলো খায় ওই বীজগুলো কচি থাকে, নরমে হজম হয়ে যায়, কিন্তু নরম থাকে তো তাই হজম করা যায়, কিন্তু এত শক্ত বীজ আমাদের শরীরে হজম করতে কষ্ট হয় বলে আমাদের বীজ বেশি খাওয়া ভালো না। সেই জন্য যতটা সম্ভব কেটে বাদ দিলাম। তারপর হাত দিয়ে ঘষে ঘষে সমস্ত শশার বীজটাকে ভালো করে পরিষ্কার করবেন। এটা না দেখালেও হতো, কিন্তু এটা আমি বললাম না, আমার সাধারণত ভিডিওগুলো ইনফরমেটিভ হয়, সেই জন্য আমি আপনাদেরকে জাস্ট একটা ইনফরমেশনের জন্য এটা আপনাদেরকে বলে দিলাম। চেষ্টা করবেন বীজ কখনো ভালো না খেতে। যদি লাউয়েরও বীজ আপনারা খাবেন, কিন্তু যদি লাউ পেকে যায় বা একটু বাড়তি হয়ে যায় তাহলে চেষ্টা করবেন ওগুলোকে বাদ দিয়ে দিতে। তো যাই হোক, আমার শশা কাটা হয়ে গেছে। শশার মধ্যে এবার দেখুন কতগুলো ডাঁটা ছিল, সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটা খেতে ভালো লাগে, সেই জন্য প্রথমে শশার সাথে এই সজনে ডাঁটা দিয়ে প্রেশার কুকারের মধ্যে আমি এটাকে এখন ভালো করে সেদ্ধ করব। সেদ্ধ মানে এক ফোঁটা একটু জল দেবেন, বেশি জল দেবেন না, আর একটু নুন দেবেন, দিয়ে এটাকে প্রেশারে একটা মাত্র সিটি দিলেই হয়ে যাবে। ওদিকে যখন প্রেশারটা প্রেশার কুকারটা সেদ্ধ হবে তখন আমি কি করলাম, একটা একটুখানি আদা নি আদা নিলাম, তার মধ্যে সর্ষে আর অল্প একটু পোস্ত, সেটাকে আমি বেটে নেব। বেটে নিয়ে বাটার পরে একটা যখন সিটি পড়ে যাবে তখন খুলে নেবো। একটু পরেই যেন বেশি খুব তাড়াতাড়ি গলে যাবে এটা, হ্যাঁ, এটা একটুখানি খেয়াল রাখবেন তাহলেই হবে। আচ্ছা, এরপরে কড়াইটাকে একটু গরম করলাম, গরম করে একটু তেল দিলাম। আমি সাধারণত রাঁধুনি ফোড়ন দিই, কিন্তু এই মোমেন্টে আমার কাছে রাঁধুনিটা নেই, তাই পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দেওয়ার পরেই একটু হতেই তারপরে আমি শশাটাকে দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম হলুদ, ব্যাস আর কিচ্ছু দিতে হবে না। এটা ভালো করে একটু নাড়াচাড়া করে জলটা যখন হালকা মতো একটু শুকিয়ে আসবে তখন আমি সর্ষে পোস্ত আর আদা বাটা যেটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই জলটাকে চেষ্টা করবেন একটু ভালো করে মেরে নিতে, দিয়ে হালকা করে বেশিক্ষণ রান্না করতে নেই। তারপরে যখন প্রায় হয়ে আসবে তখন দিয়ে দিলাম ওর মধ্যে একটুখানি দুধ, ব্যাস হয়ে গেলেই আমার হয়ে গেল পুরো শুক্তো। টেস্ট খুব ভালো লাগে, পারলে একটু মিষ্টি দিতে পারেন, কিন্তু শুক্তোতে মিষ্টি আমার ঠিক পছন্দ না বলে আমি কোনোদিনও মিষ্টি দিই না, কিন্তু মা যখন শুক্তো রান্না করে তখন কিন্তু মা ওর মধ্যে অল্প একটু মিষ্টি দেয়। আচ্ছা, আর নামাবার সময় দিয়ে দিলাম একটু ঘি। শুক্তো নিতে কেউ কোনোদিনও মিষ্টি দেয় সেটা আমার জানা নেই, তেঁতোর সাথে মিষ্টির কিসের সম্পর্ক, সেই কারণের জন্যই কিন্তু আমি মিষ্টিটা দিই না, আর বাকি কিছু না। হয়ে গেল আমার শুক্তো। এখানে আমাদের সব রান্না বান্নাগুলো থাকে। এই আর দেখুন সন্ধ্যে রাত্রি হতেই কী অবস্থা।
দেখুন কি অবস্থা, কেমন বৃষ্টি পড়ছে। আর ভালো হয়েছে আমার গাছে জল দিতে হবে না। জোরে বৃষ্টি পড়ছে দেখছি, ওরে বাবা, জোরে বৃষ্টি হচ্ছে, এত সুন্দর অনুভূতি। কারেন্ট চলে গেছে, পুরো অন্ধকার।
তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then tata, bye.